তো বাজার তুলে নিয়ে এসেছি,
দেবো তোমার মুখে একটু বুঝে দেবো, খাবে? খরগোশের মতো, খরগোশ খায় না। দু হাতে করলে কাজ।
একে দিয়ে থুয়ে এই দেখো আমাদের ভর্তা কয়টুকু নিয়ে হয়েছে। আরো হবে। মর্নিং, আজকে হচ্ছে স্যাটারডে, ঘড়ির কাঁটায় আটটা। আজকের ব্লগ খুব সকাল সকাল থেকে স্টার্ট করলাম, ঘুম থেকে উঠেছি সাড়ে সাতটা। আজকে তোমাদের দাদার আছে কনফারেন্স, আজকে কালকে, তো তাড়াতাড়ি ও ওঠার আগে উঠে পড়েছি। অ্যালার্ম দিয়েছে ও, আমি ডাকছি ওকে। আমি কে তুতুল উঠে পড়েছে ছাদে ঘুরতে গেল।
সকালে একটু ঘোরে, হ্যাঁ আমি একটু ঘোরাই।
এবার ব্যাপারটা কি হয়, অ্যালার্মটা ও দেয় নিজে ওঠার জন্য, তার আগে উঠে যাই আমি। উঠে ওঠরে ওঠরে করতে থাকি, জামা কাপড়গুলো বের করে দিলাম, কোনটা কি পরবে না পরবে, প্যান্টটা হালকা করে প্রেস করে দিলাম। আর কি বলবো ভুলে গেলাম। কালকে তুতলি বুড়ি সারাক্ষণ মেয়ে আলতা পড়েছে, কি করেছে দেখাচ্ছি তোমাদেরকে, দাঁড়াও। এই দেখো, মার আলতা পড়া দেখে ওর কালকে রাতে আলতা পরতে ইচ্ছা করেছে, তা আলতা পরিয়েছি, পরিয়ে আর পড়াতে পড়াতে আলতাটা পড়ে গেছে। এই যে সব বের করে দিয়েছি, কোনটা কি পরে। জলে স্নান করে,
হ্যাঁ করো, গরম জলে স্নান করে এই টাইমই করো, করে বেরো, তারপরে দেখো তোমার কিরকম লাগে।
এই এক মগ জলে স্নান কে,
স্নান করলে ঠান্ডাটা কাটলো, এরপরে একটা ঠান্ডা হাওয়া গায়ে লাগলো। করো।
ভগবান আসি আমার সারছে না, ঘুমে চোখ বন্ধ হয়ে আসছে।
তার মানে এটাকে, এর মানে হচ্ছে এটাকে এই পারে দিতে হবে।
তোমাকে আজুবাগিরিটা এখন না করলেও তো হতো, এই করতে তুমি বেরোবার আগে আমাকে রাস্তায় দাঁড় করিয়ে রাখতে। এই যে আমার হ্যান্ডসাম বয় রেডি, দেখি হ্যান্ডসাম বয়,
বয়,
হ্যান্ডসাম বয়।
আমি তো আর বয় নেই, মেন।
তুমি কি? ও তাই, তোমার বিয়ে হয়ে গেছে? বিয়ে হয়ে গেছে,
কি হয়ে গেছে?
বিয়ে হয়ে গেছে।
না এখনো বিয়ে হয়নি।
মানে বেরোবে ও আর আমি ওর সাথে। মা তো নর্মালি উঠেই পড়ে সকালে, বাদ দাও, আমার চোখ বন্ধ হয়ে আসছে।
তুমি আবার ঘুমাবে এখন না?
হ্যাঁ আধ ঘন্টা মতো আমি এখন ঘুমাবো।
না
কেন? তুমি মিটিংয়ে যাও যখন, তখনও তো আমি উঠে আবার শুয়ে পড়ি।
জানি জানি তুমি আবার ঘুমিয়ে পড়ো না। কলারটা নামিয়ে দাও। দু হাতে করলে কাজটা ভালো হয়।
সাবধানে যাবে। কত দূরে তোমার হল?
এইভাবে পড়বো?
না, কোনো দরকারই নেই, এভাবেই যাও, গিয়ে তো খুলে দেবে। যাও। রাজারহাটে, রাজারহাটে
এই হ্যাঁ
বাহাতে দিলাম।
হ্যাঁ।
আজকে সকাল থেকে ছাদে দেওয়া আসা হয়নি। রোজ সকালে ঘুম থেকে উঠে আমি ছাদে আসি। এখন শীতের রোদটা বেশ ভালো লাগে। তোমাদের দাদা পৌঁছে গেছে। ও মাই গড, আমার গাছগুলো দাঁড়িয়ে গেছে। গাছগুলোই মেনলি দেখতে আসি, তোমাদের দেখাই। এই যে গাঁদা গাছগুলো পুরো হেলে ছিল, দাঁড়িয়ে গেছে, ফাইনালি ধরে গেছে। এই যে দোপাটি, অ্যাডেনিয়ামটা ফুটছেই না, দেখো না। তোমরা আমাকে একটু কমেন্ট করে জানিও যে অ্যাডেনিয়ামটা তো এরকম সিচুয়েশনে আছে, কবে থেকেই কুড়ি হয়ে আছে, ফুল ফুটছেই না, তো কবে ফুলটা ফুটবে? মানে ফুটতে কি অনেকদিন টাইম লাগে? আর এই দোপাটিটা মনে হয় বড় হবে, কালকে তুলতে গিয়েও তুললাম না। অ্যাডেনিয়ামটা এই অবস্থা। আমার বেগুন গাছ। আজকে আমার খুব চিংড়ি, সরি চিংড়ি না, শুটকি খাওয়ার ক্রেভিং হচ্ছে। তো লোটে শুটকি তো আছেই, বাট এছাড়াও একটা ওই ফিতে মাছ হয় না, ওই মাছটা অনেকদিন ধরে পড়ে আছে। তো ওই মাছটার আজকে ভাবছি শুটকি ভর্তা বানাবো। দেখাই দাঁড়াও তোমাদের। যে কোঠায় আমাদের সবসময় এই যে শুটকি থাকে, আমাদের ওইখান থেকেই নিয়ে এসেছিল। আমাদের ওখানে খুব ভালো শুটকি পাওয়া যায়। এটা চিংড়ি শুটকি, আর এই যে ফিতে শুটকিটা বের করি, এই যে, আর এর ভেতরে আছে লোটে শুটকি। নিয়ে যাই নিচে দেখি।
চাউমিন তো খাবে না, না?
এই যে এই শুটকিটার আজকে ভর্তা করব, আর একেবারে এখনই গরম জলে ভিজিয়ে দেবো, তাহলে জিনিসটা ভালো হবে। কারণ এই শুটকিটা না বড্ড শক্ত হয়। তো চাউমিন, ঠিক আছে, চাউমিনটা এখানে আমি সিদ্ধ করতে দিয়েছি। আর মা এই যে আলু কেটে দিয়ে আমাকে বাজারে গেল, আর একটু ভেজিটেবিল দেবো ভাবলাম। ফ্রিজে গাজরটা নষ্ট হচ্ছিল, গাজরটা ছোট ছোট করে চপ করে নিয়েছি। আর এই যে একটু ফুলকপি দেবো, একদম শীতের চাউমিন, এর মধ্যে শুধু একটু তোমার কড়াইশুটির অভাব।
কমপ্লিট আমার ভেজ চাও। সবার প্রথমে বাবাকেই দেবো। তুতুল, চাউমিন খাবি? বাবা কি খেয়েছিস তুই? ভালো হয়েছে? আর বলছে না ভালো হয়েছে। হুম, ও বাবা।
এই শুটকিটা বানাতে তোমাদের কিন্তু বেশ অনেকটা রসুন লাগবে। প্রথমে একটা রসুন ভাজতে হবে, একটা শুটকির সাথে পেস্ট করতে হবে। তো আমি গরম জলে শুটকিটা ভিজিয়ে রেখেছিলাম। শুকনো লঙ্কা লাগবে, কাঁচা লঙ্কা লাগবে। সর্ষে তেল গরম করে নিয়েছি, তার মধ্যে সবার প্রথমে শুকনো লঙ্কা দিয়েছি, রসুনটা দিয়েছি, আর কাঁচা লঙ্কা কাঁচা লঙ্কাটা ফাটিয়ে দিচ্ছি, নাহলে যা গায়ে ফাটবে না বলার কথা। আমি তো একবার শুটকিটা গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, মা বললো ভাজার পর আবার একটু গরম জলে সিদ্ধ করে নিতে।
এইটা পরে একটু ঠান্ডা হোক তারপর বাটবো।
তো এখানে মিক্সিতে শুটকিটা দিয়েছি, ভাজা লঙ্কা রসুনগুলো দিয়ে নিয়ে ভালো করে পেস্ট করে নিয়েছি। আর এদিকে দেখো তেল গরম হতে দিয়ে দিয়েছি। তেল গরম হলে এর মধ্যে দেবো হচ্ছে কাঁচা পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি, আর টমেটোটা আমি নিজে থেকে অ্যাড করেছি। অ্যাকচুয়ালি এই রেসিপিটা আমি ইউটিউব দেখেই বানাচ্ছি। বাংলাদেশের ভর্তাগুলো দেখে ভীষণ লোভ লাগে। পুরোটা পেস্ট করে নিয়েছি আর থালাতে ঢেলে নিলাম তোমাদেরকে দেখাবো বলেই। আর ওদিকে আমি সমস্ত মশলা ভাজাভুজি করছি, আর ভাজা ভাজা হয়ে গেলে এরপর শুটকিটা দিয়ে দেবো। শুটকিটা দিয়ে বেশ কিছুক্ষণ কিন্তু নাড়তে হবে। আর এই শুটকিটা একটু খেতে গন্ধও লাগে, তার জন্য আমি কিন্তু লাস্টে অল্প ধনেপাতা ছড়িয়ে দিয়েছি। তো দিয়ে আমি কিন্তু নামিয়ে নেবো। তো দেখো একদম আমার শুটকি মাছ কিন্তু রেডি।
ঘরের লোক ঘরে না থাকলে আরো দেরি। ঘড়ির কাঁটায় দেখো আড়াইটে বাজে, এখনো কাজকর্ম আছে, সব ক্লিনিং হচ্ছে, মা ডিপ ক্লিন করছে, আমি রান্নাঘরে স্ল্যাব ফ্ল্যাব পরিষ্কার করে দিলাম। এই যে তুতলি এসছে, পুজো দিলাম, জামা কাপড় খালাম, কত কাজ হলো আজকে। এই যে কি খাবি?
লেবু খাऊंगी। লেবু।
হিন্দি কাহে বলতা হে রে? লেবু খাউঙ্গি। মাসি কি তো জেম্মা কি দিয়ে গেছে দেখি? ও বাবা, তাহলে আর বল রান্না করে কি লাভ, তো জেম্মা এত বড় মাছ দিয়ে গেছে। একে দিয়ে থুয়ে এই দেখো আমাদের ভর্তা কয়টুকু নিয়ে হয়েছে।
এসে গেছে আমার আজুবা। আমি একটু বেরিয়েছিলাম একটা দরকারে, তার ব্লগ করিনি, খেয়ে উঠেই বেরিয়েছি বেরিয়েছিলাম আমার ননদের সাথে, তো একটু ব্যাংকের কাজে। ওমা গেট নিচে দরজা বন্ধ, নিচে দরজা বন্ধ, আসছি। এটা দিল টিস্যুটা আমার কাজে লাগবে, খুলে দেখছি সিরাজের টিস্যু। লিপ গ্লসটা মুছতে কাজে কাজে লাগবে। উফ পায়ে ব্যথা করছে।
Most third class biryani.
সিরাজের সিরাজের বিরিয়ানি একসময় খুবই ভালো ছিল।
জানো
কই তুমি?
এই
বসো, কি হলো শুনি।
নো
কোথায় যাচ্ছ রে?
চিকেন কিনতে,
ওরে বাবা, জলের বোতলটা পড়লো টং করে।
চিকেন
আজকে আমার একটু রেস্ট হয়নি, এসে আমরা এতক্ষণ ধরে গল্প করছিলাম। সাড়ে সাতটায় ঘুম থেকে উঠেছি, চোখে ঘুম এখন জুড়িয়ে আসছে। রাতে কি খাবো সেটা একটা টেনশন। যে চিকেনটা আপাতত নিয়ে আসি, তারপর দেখছি রাতে কি খাবো। চিকেনটা এনে রাখছি কারণ কালকে তো আবার সকালবেলা বেরিয়ে যাবে। কালকে সানডে হলে কি হবে, কালকে আরও একটা ইম্পর্টেন্ট কাজ আছে, আর ওর কালকে আবার কনফারেন্স আছে। আজকে খাওয়াটা একদম ঠিকঠাক হয়নি, ঘুমে চোখ বন্ধ হয়ে আসছে। বাইরে ঠান্ডা, সোয়েটারগুলো বের করতে হবে। সোয়েটার কোথায় আছে সেটাও আমার মাথায় নেই। এই যে বাড়ি চলে এলাম, দুটো ফুলকপি নিলাম। কত নিল জানো?
তিরিশ টাকা পিস,
তিরিশ টাকা পিস। আর ছোট ছোটগুলো পছন্দই হচ্ছে না আমার।
চল্লিশ টাকা কুমড়ো, এক কিলো কুমড়ো।
তোমায় তো বললাম কুমড়োটা এখান থেকে নিও না, ওই পিছন থেকে নিতাম।
আরে চল্লিশ টাকা কুমড়ো আবার কি পেছন দিয়ে কি আর কি কত কম হবে?
ভালো করেছে, বাদ দাও। এই যে কুমড়ো, আর এই যে মূলো শাক,
কোন পেছন থেকে বলছো তুমি? কোন কোন দিক দিয়ে, কোন দিক দিয়ে বলো বলো বলো।
এই যে আজুবার মূলো শাক খুব,
যে যে বাবার যার থেকে আম কিনলে ওই লাইনেই ওই লোকটাই, ঠিক আছে, যে বাবার সাথে এতদিন ব্যবসা করে এসছে, হ্যাঁ, এর থেকে ছোট ছোট এর থেকে ছোট ছোট ফুলকপি তিরিশ টাকা, এর থেকে ছোট ছোট।
এই বাবা ঝগড়া হচ্ছে। হ্যাঁ সে কুড়ি টাকা।
বললাম দু তিন আটি দাও, কুড়ি টাকা নাও। বলছে দাদা এই প্রথম বিক্রি করছি, সারাদিনে বিক্রি হয়নি, তুমি বলে আমি দশ টাকা করে বলছি। কি রেকর্ড করছো তুমি? এক গাদা পাতা বাটা খাবে, বলছে একটু পাতা দিয়ে দাও, তোমার তো ফুলকপিতে পাতাই নেই, বলছে একটু পাতা দিয়ে দাও, সেও একদম আমি এত পাতা দিয়ে বলছে, বলে এর মধ্যে বেছে নিও বেছে নিও, এক গাদা পাতা দিয়ে দিয়েছে।
আরে বাঁচতে হবে। এ বোঝেই না গো, এ খুব এ আছে।
আমি অল্পই নেবো, আমার দরকার কি এত পাতা নিয়ে আস।
ও তো বললো এর ভেতর বুড়ো পাতা আছে, ঠিক আছে? বাজার তুলে নিয়ে এসেছি।
দেবো তোমার মুখে একটু বুঝে দেবো, খাবে খরগোশের মতো? খরগোশ খায় না করে।
হ্যাঁ,
কি পিছনে লাগছে, যখন বানিয়ে দেবো যদি হাত চাটে, আমি বলে দিলাম।
আমাকে আকাশ ডাকছে, আমি দেখ।
আমাদের ভুনা খিচুড়ি হচ্ছে, ফোড়নে এই সব চলে গেল, তেজপাতা, জিরে, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা। এখন চালটা যাচ্ছে, গোবিন্দভোগ চাল ধুয়ে জল ঝরানো ছিল। আর এটা এখন দেখো ডালটা ভাজা, ভেজে ধুয়েছো না? আর এখানে দেখো ড্রাই ফ্রুটস আছে, কিশমিশ, বাদাম, কাজু বাদাম। আ যেই চালটা পড়লো ভালো গন্ধ বেরোচ্ছে ঘিয়ের।
বাদামটা তো দিলাম না,
ঠিক আছে দিয়ে দাও।
কাঁচা বাদাম দিলে ভালো লাগবে, একটু ভাজতে হবে পরে দিচ্ছি।
একটা নর্মাল বাদাম দিয়ে দাও, আর আর কটা আমন্ড দিয়ে দাও।
এই যে নর্মাল বাদাম রেখেছি। মাঝে মাঝে মনে হয় রান্নাঘরটা তোমাকেই ছেড়ে দেওয়া উচিত।
আমার হাতের রান্না খেলে না পাগলা হয়ে যাবে, এত কিছু দিয়ে রান্না করবো।
ও তুমি তোমার ডিপার্টমেন্টটা এক্সচেঞ্জ করে নাও, তোমার ডিপার্টমেন্টে আমরা যাই আর আমাদের এই রান্নাঘরে তুমি চলে এসো। না না ঢুকুক, খালি কুটকুটানি করে।
যাও যাও রান্না দেখো।
চাল দিয়ে দিয়েছো? গেছি দেখে। কিশমিশ দিয়ে দিয়েছো, কাজুও দিয়ে দিয়েছো।
হ্যাঁ
এই বাদামটা মা ভাজতে ভুলে গেছে, পরে একটু ভেজে ভেজে তারপর দেবে।
ভেজে দেবো।
শুটো এতে দেবে তো, শুটো ঘি। তরমুজের অবস্থা খুবই জঘন্য। ভুনা খিচুড়ি কালী পুজোর প্রসাদে খেয়েছি ভোগে, তো ওর খেয়ে এখন এত ভালো লেগেছে। হ্যাঁ এইসব ওর পাশ দিয়ে বলতে হয়, কানে হেডফোন লাগিয়ে ভুল ভাল বকছে। দেখো তুমি কি বাবা, অনেক ভাজতে হবে।
হ্যাঁ হয়ে গেছে।
কালারটা চেঞ্জ হয়ে গেছে। কি গরম জল দেবে?
ফুটন্ত জল দিলাম।
ফুটন্ত জল।
রাখ রাখ,
এই কড়াটাতে বাদাম ভাজা হবে।
যতটা চাল ডাল তার ডবল জল, তার ডবল জল।
যতটা জল। ও
দাঁড়াও দাঁড়াও, রান্না দেবে না, ফুলটা নিয়ে আসি।
এবার জল দিচ্ছে। কড়াতেই হবে। ও কড়াতেই হবে।
ফাংশন হচ্ছে বন্ধুরা বাইরে, পরপর দুদিন আর কি দুঃখে দুঃখের গান শোনাচ্ছে সব। পিয়ারে পিয়ারে
বস্তির ওখানে কতগুলো আছে না পিয়া পিয়া।
ভুনা খিচুড়ি তো হয়ে গেছে, ডিম ভাজা দিয়ে খাবে, তাই এখন ডিম আনতে যাচ্ছি।
হুম,
ফাংশন তো দেখালো না, সবের কাজ শেষ হলো আমার।
তাই আমি আনতে যাচ্ছি। কেন ফাংশন? চলো তোমাকে
আর আমি বিগ বসটা তাড়াতাড়ি কেন দেখলাম যে তাড়াতাড়ি ঘুমাবো বলে, শরীরটা আমার খারাপ হয়ে যাচ্ছে।
আমার আমি তো কাজটা শেষ করবো না, তাই তো
কবেকারের জামা বের করলে? অন্নপ্রাশনের জামা
না না এটা বছর খানিক তো হয়নি। চলো
কোন আমাদের এখনো পড়ে আছে। কেন ঝপ করে যাবো কেন, দেরি দেরি চলো
না একটু খেয়ে তারপর ফাংশন।
চলো। তোমার ডিম শুকছে, ওনার কাছে তোমার ওই পাছুতে কামড়ে দিয়েছিল ছোটবেলায়, মনে আছে তো? পাছুতে এখন যদি কামড়ে দেয়
ও কামড়াবে না, যে কামড়েছে সেই ভুগেছে।
পাঁচ। তুমি ভোগনি ইঞ্জেকশন নিয়ে।
আমাকে তো চোদ্দটা ইঞ্জেকশন নিতে হচ্ছে, চোদ্দটা।
তাহলে বাড়ি চলো।
কিন্তু কিন্তু ওই
ভগবান, এই গল্পটা একদিন অন্যদিন বলবো।
আচ্ছা ঠিক আছে।
বাবা খিদে পেয়ে গেছে।
ভালো ছিল। বাবার সামান্য আয় দিয়েই কষ্টে সৃষ্টে দিন কেটে যাচ্ছিল।
ব্যাস, কত দেবে?
বাপ্পাই এবং দিলীপ।
কোনটা কার? এটা আমার? এত খাবো রাত দুপুরে? রোজই ভাবি কম খাবো। একটু ফাংশন দেখে আসি আধ ঘন্টা মতো। এই এখানটায় হচ্ছে, এত কাছে হচ্ছে। পেরিয়ে গেছি, সবাই নাচানাচি করছে, বাড়ির সবাই গেছে, শুধু আমি আর ও যাইনি। চলো পেরিয়ে গেছি ও বাবু গো, চলো পেরিয়ে গেছি। মা কোথায় গেল? কোথায় গেল? এই দেখো।